নমস্কার, আসসালামু আলাইকুম। সুপ্রিয় শ্রোতা ও দর্শক মণ্ডলী, দীর্ঘদিন পর আবার আপনাদের সামনে হাজির হয়েছি একটা দুর্দান্ত ভিডিও নিয়ে। এই ভিডিওটা আমার আপলোড দেওয়ার একটা উদ্দেশ্য যে সম্পর্কে আপনাদের জানিয়ে রেখে দিই। আমার কাছে বেশ কিছুদিন আমার কমেন্ট বক্স এবং সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন আসছে। আমি যেটা আগে এই ছত্রিশ সাতত্রিশ সাঁইত্রিশ বছর কাজের নিরিখে যে অভিজ্ঞতা সঞ্চয় করেছি, তাতে আমি বুঝেছিলাম যে কী কী ধরনের সমস্যা মানুষ বেশি করে জর্জরিত। তো লকডাউন গত বছর থেকে আরম্ভ করে এই পর্যন্ত, তো এই লকডাউন পরবর্তী দেখছি মানুষ মানুষের হাহাকার, শত্রুতা, রেষারেষি, মারপিট, গণ্ডগোল, বিভিন্ন বিষয়ে অকারণে শত্রুতার হার কিন্তু বেড়ে চলেছে। তাই আমার কমেন্ট বক্সই বলে দেবে যে আসল ব্যাপারটা কত দূর। তাছাড়া হোয়াটসঅ্যাপে যারা পার্সোনাল চ্যাট করেছেন, আমি তো যেহেতু আমাকে অনেকটা সিক্রেসি মেনটেন করে চলতে হয়, কারণ নাম আমরা প্রকাশ করতে চাই না বা বলতে পারি না, তো সেক্ষেত্রে দেখছি যে এই মারণ, বান মেরে মেরে দেওয়া, বান মেরে মানুষের ক্ষতি করা, এই যে প্রবণতা মানুষের মধ্যে যেন উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আজকের আমি আপনাদের সামনে এটাই বলবো, দেখুন আমার যারা সাবস্ক্রাইবার আছেন তারা নিশ্চয়ই আমার পাঠানো সমস্ত ভিডিও যেগুলো আপলোড দিয়ে থাকি সেগুলো তো অবশ্যই আপনারা ফলো আপ করেন। আর যারা টুকটাক মাঝে মধ্যে হঠাৎ কোনো ভিডিও দেখতে দেখতে আমারটা সামনে এসে গেল হয়তো দেখে ফেলেন, তারা হয়তো জানেন না আমি মারণ বান সম্পর্কে ভিন্ন ধরনের বানের অনেক ভিডিও আমি আপলোড দিয়েছিলাম। বর্তমানে এই মুহূর্তে যে ভিডিওটি আমি আপলোড দিতে চলেছি সেই সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আছে, এই মন্ত্রটি সম্পর্কে আগে আপনাদের একটু পড়ে শোনাই, পরে ব্যবহার বিধি বা কিভাবে কি করতে হবে সে সম্পর্কে কিছু কথা আসবো। কাল কাল মহাকাল, যজ্ঞ যোগিনী ইন্দ্রজাল, কঙ্কালিনী অগ্নিধারে অমুকের কাছে যা দোহাই কেয়া, যজ্ঞ যোগিনী অমুককে নাশ কর বিনাশ কর। কার আগে? হজরত সুলেমানের আগে। মন্ত্র যদি লড়ে চড়ে মহাদেবের রোষ ভূমিতে পড়ে, দোহাই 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 মা কালীর দোহাই। বুঝতে পারছেন, মন্ত্রটি ছিল এই যেটা আমি পড়ে শোনালাম। আর তাছাড়া স্ক্রিনে তো দেওয়া আছে, আপনারা খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে পারেন বা নোট ডাউন করতে পারেন। তো কখনো কিন্তু আমি বলিনি যে শুধু এই মন্ত্রটি মুখস্থ করলে কিন্তু কাজ হবে। তবে তার মধ্যে এটাও ঠিক, আমি কোনো ভিডিওতে এটাও বলিনি যে এই মন্ত্র মুখস্থ করে জপ করলে আপনি সাধনায় সিদ্ধ লাভ করলে কাজে লাগাবেন অবশ্যই, কিন্তু শুধু এটা মনে রাখবেন যে এই মন্ত্র সিদ্ধ লাভ আপনি যতই করুন না কেন, কিন্তু আনুষঙ্গিক বেশ কিছু উপকরণ লাগে এই মন্ত্রটিকে কাজে লাগানোর জন্য, কাজে সাকসেস আনার জন্য। একটা কথা পক্ষান্তরে না বললে নয়, আমি সেই উপকরণগুলো আজকে তো আপনাদের অবশ্যই বলবো, তার আগে এটা জানিয়ে রেখে দিই। আপনারা অনেকে স্কিপ করে দেখেন, তো আপনাদের থেকে শেখা, আমি কিন্তু আজকেরই স্কিপ করে যাব ভিডিওতে। যদি কেউ বুঝতে পারেন তো বুঝতে পারলেন, আর যদি কেউ বুঝতে না পারেন তাকে কিন্তু আবার পাঁচ ছয় সাত আটবার কিন্তু আবার রিপিট করে টেনে টেনে ভিডিওটি গোড়ার থেকে দেখতে হবে।
কারণ এটা কিন্তু আপনারাই আমাকে শিখিয়েছেন। আর যারা পুরোপুরি দেখেন, সবাই তো যে স্কিপ করেন তা না, তাদের কাছে আমি কৃতজ্ঞ শুধু বলা ভুল হবে। একটা সময় যদি তারা ভালো করে কিছু জানতে বা শিখতে পারেন, তারা আমার কাছেই কৃতজ্ঞ থাকবেন আমি মনে করি। তো আজকে আমি যে কথাটা বলবো যে আপনাদের মধ্যে অনেকে যারা সমস্যায় জর্জরিত, তো তাদের মধ্যে অনেকে ইউটিউবে ছড়িয়ে ছিটিয়ে থাকা অনেক তান্ত্রিকের সঙ্গে আপনারা যোগাযোগ করেছেন। যেমন কিছু বাবা চাঁদ আছেন বা অমুক তমুক, আমি অনেককে জানি। আপনাকে আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলে রেখে দিই যে আমার চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে রেখেছেন অনেক তান্ত্রিক বন্ধু, তার প্রমাণ আছে, স্ক্রিনশট আছে। আমি নেক্সট পরবর্তী ভিডিওতে আমি সেটা তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। কিন্তু আমি আজ পর্যন্ত কোনো তান্ত্রিক বন্ধু চ্যানেল সাবস্ক্রাইব করিনি। কারণ কি জানেন তো, সব মানুষ যে খারাপ তা বলবো না, দুটো একটা মানুষ আছেন যারা এই জগতে সত্যিকারে কাজ করেন বা মানুষের সহমর্মিতার পাশে যারা দাঁড়ান। আর বাকি যারা আছেন না, তারা কিন্তু কি করেন, মানুষের সমস্যার কথা যেই কেউ শোনেন, ফোনে যোগাযোগ হয়ে যায়, সেই সমস্ত তান্ত্রিকরা মানে তান্ত্রিকরা বলেন পাঁচ হাজার অ্যাকাউন্টে পাঠান, দশ হাজার পাঠান, আমি কাজ করে দিচ্ছি। পরবর্তীতে কেউ হয়তো হোয়াটসঅ্যাপের এস এম এসেরই উত্তর দিচ্ছেন, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দেখছি। তো আপনারা যারা আমার চ্যানেলে আছেন, আমি কার উদ্দেশ্যে বলছি, আপনারা যারা ঠকেছেন, তারপরে যারা আমার সঙ্গে যোগাযোগ করেছেন, তারা বুঝতে পারছেন সেই সমস্ত তান্ত্রিকের নাম, তারা কারা। আচ্ছা আপনারা বলুন তো, যদি উপ মানে তন্ত্রমন্ত্র সাধনায় সিদ্ধলাভ করলো, তার সঙ্গে উপকরণ লাগে। উপকরণ ছাড়া কিন্তু এই তন্ত্রমন্ত্র যত আপনি সিদ্ধ করুন কিন্তু কোনোভাবে কাজে লাগাতে পারবেন না বন্ধুরা, এটা হয় না। তো আপনারা এটাই কেন বোঝেন না যে পাঁচ হাজার টাকা সেখানেই কাজটা হবে আর আপনারা সেই পথে হাঁটেন? যেমন আমি আপনাদের বলবো, এই যে বান মন্ত্রটা যদি আপনারা কেউ শিখতে চান, কাজে লাগাতে চান, প্রথমেই উপকরণ সম্পর্কে আপনাদের একটা ধারণা দিয়ে দিলাম, যে আমি এর আগে পরে কখনো দিইনি। কারণ এই সমস্ত মারণ বান এবং খাতারনাক কাজগুলো আমি যেহেতু নিজে করি, কারণটা কি জানেন? উপকরণ সম্পর্কে বলার আগে কী কী জিনিস আপনাকে বাজার থেকে কিনতে হবে বা জোগাড় করতে হবে সে সম্পর্কে বলার আগে এটা আপনাদের জানিয়ে রেখে দিই। এটা এমন কঠিন একটা কাজ, যদি কোনোভাবে আপনি একটু এদিক ওদিক কিছু ভুল করে ফেলেছেন, যেই কদিন সাধনা করতে হবে সেই কদিন কেন, এক দুদিনের মধ্যে হয়তো আপনার নিজেরই ক্ষতি হবে, হয়তো আপনার বাড়ির কেউ পটাপট দু চারজন পাঁচজন কিন্তু অকালে ঝরে গেলেন, অকালে মৃত্যু হলো, যা সারা জীবন আপনি কেঁদেও কুল খুঁজে পাবেন না। তাই আমি আপনাদেরকে বলবো, আপনাদের উদ্দেশ্যে সঠিকভাবে পালন করার চেষ্টা করবেন, আর সঠিক গুরু ধরে যদি বিদ্যা অর্জন করতে পারেন তাহলে তো কোনো জবাবই নেই। আর যারা মনে করছেন আমাকে দিয়ে কাজ করাবেন, সে যত বড় খাতারনাক কাজ হোক সরাসরি যোগাযোগ করবেন। অনেকে বলে থাকেন আমি নাকি বড় লোকের কাজ করি, আসলে কথাটা ঠিকই বলেছেন আপনারা, কারণ গরিব লোকের কাজটা করবো কী করে আপনারা বলুন? যে কাজে যেমন খরচ সেটা তো আমি আমার গেট থেকে সাফার করতে পারি না। আপনাদের বুঝতে হবে যে দিনের পর দিন, বছরের পর বছর পাহাড় জঙ্গলে পড়ে থেকে বিদ্যা অর্জন করেছি এবং সঠিক গুরুর থেকে সঠিক শিক্ষা পেয়েছি। তাই আমি মানুষকে কিন্তু এটা বলবো না যে আপনারা পাঁচ হাজার দু হাজার দিয়ে কোথাও ঠকুন, কাজের মতো কাজ করতে গেলে কিন্তু খরচ আছে। যেমন আপনারা একটু হিসাব করে দেখুন, এই যে বানটা সম্পর্কে আমি বলার চেষ্টা করছি, এখানে উপকরণটা কি শুনুন। প্রথমে একটা জানিয়ে রেখে দিই, সমুদ্রের ফেনা লাগে, শ্মশানের কাঠ, তিনটে শিব মন্দিরের কাঁচা মাটি লাগে, কাঁচা মোমের প্রয়োজন হয়, একুশটা সোনার সূচ লাগে, সেটা অল্প হালকা ওজন হলেও হবে, চামেলির তেল লাগে, পঞ্চপ্রদীপ লাগে, শিবজটা লাগে, চন্দন কাঠ লাগে, কুমকুম লাগে, তিনটে বড় সাইজের মোরগ, যা একটা একটা মোরগের ওজন কমপক্ষে আড়াই কেজির বা তিন তিন কেজির বেশি হলে তো খুবই ভালো হয়। আচ্ছা, এছাড়া প্রয়োজনীয় কিছু ভোগ সামগ্রী আছে যেগুলো সেই সময় কাজে লাগে, একটা নতুন ধারালো অস্ত্র লাগে। এছাড়া দুষ্প্রাপ্য আরও সাতটা জিনিস আছে যেগুলো কিন্তু আমি আপনাদেরকে এইভাবে বলতে পারবো না, কারণ সেটা নিয়ম আইন বিরোধী এবং ইউটিউবের কিছু গাইডলাইন্স মেনে চলতে হয়, সেই জন্য বলতে পারলাম না। তা এই যে জিনিসগুলো লাগে আপনারা এইবার ভাবুন, আমি কিন্তু কেট শুধু মোরগটা তিন পিস বলেছি, সুচটা একুশ পিস, বাকি কিন্তু পরিমাণটা বলিনি কত কী। তাহলে সেখানে আপনারা বুঝতে পারছেন এগুলো কিন্তু খরচ ও ব্যয় সাপেক্ষ। ঠিক কাজের মতো কাজ করতে গেলে কাজের জিনিস চাই, আর চাই সঠিক সাধনা আর সঠিক সাধকের প্রয়োজন। আপনাদের মধ্যে অনেকে হয়তো বলে থাকেন তান্ত্রিক তান্ত্রিক বলে কি তন্ত্র বলে কিছু হয় না, মন্ত্র বলে কিছু হয় না। আমি কিন্তু বরাবর একটা কথা বলে এসেছি বিভিন্ন ভিডিওর মাধ্যমে, তন্ত্র আছে, সত্যিকারের তান্ত্রিক কোথায়? কথাটা হলো এটাই। তো এবার আমি আপনাদেরকে বলবো, এই যে অমুকের কাছে যা দোহাই কেয়া, এই মন্ত্রের মধ্যে একটা কথা এখানে উল্লেখ আছে, আপনারা জেনে দেখবেন বা বুঝে চেষ্টা করবেন। অমুকের কাছে যা মানে যাকে মারতে চান, তবে মনে রাখবেন এই জায়গাটা কিন্তু তার গ্রাম, পোস্ট, ঠিকানা এবং অমুকের বেটা বা অমুকের বেটি, পুরুষ হলে বাবার নাম, মহিলা হলে মায়ের নাম, এই কথাটা বলা কিন্তু বাঞ্ছনীয় এবং তার গ্রাম, ঠিকানা, এলাকাটাও বলতে হয়। তো এইটা আপনারা কীভাবে সাধনা করবেন? যে কোনো শনিবার রাতে, অবশ্যই যদি অমাবস্যা পড়ে তাহলে তো কোনো কথাই নেই। শনি, রবি, সোম, মঙ্গল এই চারটে দিনের সাধনা। এই মন্ত্রটি রাত বারোটা বেজে এক মিনিটের পর থেকে, আর আপনারা বোধহয় জানেন আমার মুসলিম ভাইদের জন্য কোনো ফজরের আজান দেয়, তার আগে পর্যন্ত আপনাকে শেষ করতে হবে, চার দিন পড়তে হবে। কতবার করে সেটাই জানিয়ে দিই। তো প্রথম দিন থেকে আপনাকে শুরু করতে হবে। প্রথম দিন এই মন্ত্রটা কিন্তু দু হাজার একশো একান্ন বার, তার পরের দিন থেকে পরপর কদিন এক হাজার একশো একান্ন বার এটা পড়বেন। পড়লেই কিন্তু আর মন্ত্রটা আপনার সিদ্ধ লাভ হয়ে গেল। কাজে লাগানোর যে প্রক্রিয়াটা সে সম্পর্কে যদি আপনারা জানার চেষ্টা করেন তাহলে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করবেন। আজকের এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। সফল তন্ত্রমন্ত্র চ্যানেলকে আরও বেশি বেশি করে শুভেচ্ছা ও আশীর্বাদ জানাবেন। শেয়ার লাইক নাই বা করলেন একটু ভালোবাসা দেবেন। নমস্কার, খোদা হাফেজ।